সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমি চলে এসেছি নেত্রকোনা সদর। এখন এখানে লেখা দেখা যাচ্ছে এক দিলের বাজার, মানে 1 কিলোমিটার। দেখুন, নদীর একুল ভেঙ্গে সেকুল ভরে, ওই তো নদীর খেলা, সকালবেলার বাদশালী তোর ফকির সন্ধ্যাবেলা। নিঃস্ব সম্বলহীন, কিছুই ছিল না, টাকা পয়সা ধন সম্পদ। একদিন অল্প কিছু মাছ নিয়ে ওই বাজারটিতে তিনি বসেছিলেন। দেখুন, আল্লাহর কি লীলা, আল্লাহর কি খেলা। আল্লাহ বলেন, আমি তাকে জিরো থেকে হিরো করে দেই, আমি হিরো থেকে তাকে জিরো করে দেই, সেটি সমস্ত মালিক হচ্ছে আমি। অথচ সেই একদিন আজকে তার জিরো থেকে হিরো, আজকে তার খাতায় নাম উঠেছে একদিনের বাজার। সমস্ত গ্রামের মানুষ চেষ্টা করেছে বাই বাই বাজার, কিন্তু বাই বাই বাজার সেখানে লিপিবদ্ধ হয় নাই, হয়ে গেছে, পরিচিত হয়ে গেছে একদিনের বাজার। এই তো মোর আল্লাহর খেলা। ওরে ওরে মানুষ, ওরে পাগল, ওরে পাগল, চেষ্টা করিস না, আল্লাহকে ডাক, আল্লাহ তোকে তুলে দিবে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো বন্ধু, সুখে থাকো বন্ধু।